নমস্কার। আসামের সঙ্গীত জগতে এক অপূরণীয় ক্ষতি, কিংবদন্তি শিল্পী জুবিন গার্গের রহস্যময় মৃত্যু আজ আমাদের সবার মনে প্রশ্ন জাগিয়েছে। এই বিতর্ক যখন তুঙ্গে, তখন আমরা কথা বলবো একজন প্রখ্যাত অসমীয়া চলচ্চিত্র পরিচালক ও লেখক রূপক গগৈয়ের সাথে। সম্প্রতি মুক্তি পাওয়া তার ছবি রুদ্রতে জুবিন গার্গের গাওয়া গানটি দর্শকের মন জয় করে নিয়েছে। এই মুহূর্তে তিনি গুয়াহাটি থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। রূপক গগৈয়ের কাছ থেকে জানতে চাইব, জুবিন গার্গের অকাল মৃত্যুতে একজন চলচ্চিত্র নির্মাতা এবং পরিচালক হিসেবে আপনার প্রতিক্রিয়া কি?
ফার্স্ট অফ অল, এটা আমাদের জন্য একটা বহুত বড় loss, not only for Assam, even ব্যাঙ্গালোর জন্য। জুবিন গার্গ একজন বহুত পপুলার, ফেমাস একজন প্লেব্যাক সিঙ্গার ছিল। আর আসামের তো ওর লাস্ট 30 ইয়ার্স ধরে আনডিসপিউটেড সুপারস্টার ছিল। তো এরকম একটা খবর সাডেনলি যখন আমরা পেয়েছি, it is really very sad. কারণ লাস্ট আমাদের যেটা ফিল্ম রুদ্র, যেটা আমি রাইটার ডাইরেক্টর হিসাবে আমি কাজ করলাম, তো সে ফিল্মে জুবিন গার্গের যেটা রোম্যান্টিক সং ছিল আগলি অনুভবে, সেটা অত পপুলার হয়েছে কে আমাদের 4-5 মাসের মধ্যে এটা 9.1 million views already হয়ে গেছে। আর ফিল্মটার এই সাকসেসে এই জুবিন গার্গের এই গানটার একটা বহুত বড় কন্ট্রিবিউশন আছে। তো তার জন্যে এটা আমাদের personally as well as for the whole state and the whole country, পুরো ন্যাশনালের জন্য একটা বড় লস।
আচ্ছা, নর্থ ইস্ট ফেস্টিভ্যালের ইভেন্ট ম্যানেজার শ্যাম কানু মহন্ত এবং জুবিন গার্গের সেক্রেটারি সিদ্ধার্থ শর্মার ভূমিকা নিয়ে আপনি কি বলতে চান?
দেখুন, এটা তো একটা বড় অনুষ্ঠান, শ্যামকানু মহন্ত যেটা অনুষ্ঠান, সেটা আজ 12-15 বছর থেকে ওরা বড় বড় ইভেন্ট করছে আর একটা বিগ বাজেট অনুষ্ঠান ওরা করে। তো আমি জানতে পারলাম যে যখন একটা ইভেন্ট অর্গানাইজার একজন সেলিব্রিটিকে ভারতবর্ষ থেকে বাইরে নিয়ে যায়, তো ওখানে সার্টেন প্রোটোকলস ফলো করতে হয়। যেরকম ধরুন, এই আর্টিস্টের হেলথ ইস্যুতে যদি কিছু প্রবলেম আছে, ওর সিকিউরিটি ইস্যু যদি কি হবে, এই সারা জিনিসগুলোর কেয়ার ওই ইভেন্ট ম্যানেজারের, ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্বতে থাকে। তো সেই দায়িত্ব কোথাও শ্যামকানু মহন্ত বোধহয় ভালো করে নিজের দায়িত্বটা পালন করেনি। তার জন্য বোধহয় যখন ও পিটিআইতে ইন্টারভিউটা দিয়েছে, যেখানে বলেছে যে জুবিন গার্গকে আমরা তো নিয়ে আসেনি, ও নিজে আসতে চাইছিল, আমরা খালি একটা হোটেল রুম ওকে বুক করে দিয়েছি। I think that's very unfortunate. এটা একজন আসামের ছেলে হয়ে আর আসামের একজন স্টারকে এরকম একটা দুর্ঘটনা হওয়ার পর মানে এইভাবে ওকে আপনার হাত ছেড়ে দিয়েছে, তো সেটা আসামের লোক এক্সপেক্ট করেনি। তার জন্যই আসামের লোক একটু খফা হয়ে গিয়েছে, একটু রেগে গিয়েছে শ্যামকানু মহন্তর উপর। কারণ যখন জুবিন গার্গকে আসাম থেকে ও নিয়ে গিয়েছে, তো অবভিয়াসলি ওই অর্গানাইজার্সের রেসপন্সিবিলিটি ওর হেলথ ইস্যু নিয়ে। কারণ সবাই জানে যে জুবিন গার্গের লকডাউনের ঠিক আগের সময় সিজার হয়েছিল, ওর একটু ওই এপিলেপসি প্রবলেম একটু আছে, তার জন্যে ওর জল এবং আগুন থেকে দূর থাকাটা দরকার। কারণ এপিলেপসি ইয়া সিজার যার হয়, তো ওরা জলে গেলে একটা মারাত্মক একটা বিপদের সম্ভাবনা থাকে। তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে সিদ্ধার্থ ওর ম্যানেজার আর শ্যামকানু মহন্ত ইভেন্ট ম্যানেজার দুজনেই জানে কি জুবিন গার্গের হেলথের ইস্যুটা কি, তারপরও কেউ রেসপন্সিবিলিটি নিতে চাইছে না। আর সিদ্ধার্থ ওখানে প্রেজেন্ট ছিল, ওখানে উপস্থিত ছিল যখন জলে ও গিয়েছিল। আর এখন তো ভিডিওতে দেখেছি কি ওকে তো এনকারেজ করছে পাবলিকরা, আপনার জলে নেমে যান, আপনি জলে নেমে যান। তো এইভাবে যেগুলো ভিডিও আমরা দেখেছি, দেখার পর মনে ভাব হয় কি they are responsible and there should be an enquiry, একটা তো তদন্ত হওয়া দরকার।
আচ্ছা, প্রথমে শোনা যায় স্কুবা ডাইভিংয়ে জুবিন গার্গের মৃত্যু হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা যায় স্কুবা ডাইভিংয়ে জুবিনের মৃত্যু হয়নি। কিন্তু জুবিনের মৃত্যু নিয়ে কারা এবং কেন ভুল তথ্য প্রদান করে বলে আপনি মনে করেন?
দেখুন, যখন আমরাও ফার্স্ট খবরটা পেয়েছিলাম তো স্কুবা ডাইভিং এর খবরটাই পেয়েছিলাম আসামে। তো ওখানে আসামে ওই সময় আমি একটা ফিল্ম ফেস্টিভ্যালে ছিলাম, একটা ডকু ফিচারের একটা ফিল্ম ফেস্টিভ্যাল একটা হয়েছে এখানে অন। তো ফেস্টিভ্যালে যখন ফার্স্ট অ্যারাউন্ড 1টা নাগাদ খবরটা এলো যে জুবিনের কিছু অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন একটা হাহাকার মচে গেল। আর তারপর যখন খবর নিয়ে গম পেলাম কি স্কুবা ডাইভিং এ হয়েছে, তারপর শুনলাম কি স্কাই ডাইভিং থেকে পড়ে হয়েছে, এরকমের মানে গুজব খবর পাওয়ার পর আমরা ডিসাইড করলাম কি অ্যাকচুয়ালি ব্যাপারটা কি একটু খবরটা করি। ফেস্টিভ্যালটা ওখানেই বন্ধ করা গেল। তারপর যখন পরে খবরটা এলো যে না, ও ওখানে একটু নৌকা বিহারে গিয়েছিল, তো যাওয়ার পর এরকমের একটা ঘটনা হয়েছে। দেখুন, আমরা কেউ ওখানে ছিলাম না, আমরা টোটালি যে ইনফরমেশন সিঙ্গাপুর থেকে এসেছে ওটার জন্য ডিপেন্ডেন্ট। তো তখন একটু সন্দেহের আবর্তে এসে গেছে, কারণ যারা ওখানে ছিল ওরা ভালো করে খবরটা দিচ্ছে না। কারণ এরকম গুজব ব্যাপার কে বার করছে, কেউ ওখানে দু চারজন জার্নালিস্টও ছিল, একটা চ্যানেলের ওনার ছিল, তারপরও এরকমের খবর এসেছে। কিন্তু আমি লাস্ট যেটা খবর পেলাম, সিঙ্গাপুরের একটা বহুত রিপিউটেড ভেরি ওল্ড নিউজ পেপারে ওর স্কুবা ডাইভিং এ মৃত্যু হয়েছে বলে লেখা যাচ্ছে। আর ন্যাশনাল যদি মিডিয়াতে দেখা যায় তো ওখানেও লেখা যাচ্ছে যে স্কুবা ডাইভিং এ মৃত্যু হয়েছে। কিন্তু যখন আমরা ওই ইন্টারভিউ, ওর সঙ্গে ছিল Shekhar Goswami, ওর উপরও একটু এলিগেশন এসেছে।
আর শেখর বলেছে কি অ্যাকচুয়ালি ও জলে সুইমিং করার সময় ওর এরকমের একটা ঘটনা হয়ে মৃত্যু হয়েছে। তো ইনভেস্টিগেশনটা তো হবে, কিন্তু এটাও 100% শিওর কে এই যে যারা এই রং ইনফরমেশন, মিস ইনফরমেশনগুলো বার করছে, ওদের একটা ভেস্টেড ইন্টারেস্ট থাকতে পারে, তো তার জন্যই তদন্তটা দরকার।
আচ্ছা, অভিযুক্তদের বিরুদ্ধে, বিশেষ করে জুবিন গার্গের সচিব সিদ্ধার্থ শর্মার বিরুদ্ধে এবং এফআইআর তুলে নেওয়ার আবেদন জানিয়েছেন জুবিন গার্গের পত্নী। আপনি বিষয়টি কি নজরে দেখেন?
দেখুন, আমার মনে হয় কি সিদ্ধার্থের উপর তদন্ত হওয়া উচিত, সেটা গরিমা গার্গের জন্যই ভালো হবে, কারণ ওর সেক্রেটারি ছিল, ওর একটা রেসপন্সিবিলিটি ছিল জুবিনের সেফটি। কারণ যতটুকু ইভেন্ট অর্গানাইজারের রেসপন্সিবিলিটি একজন আর্টিস্টকে বাইরে নিয়ে যাওয়ার পর ওর মেডিকেল, ওর সিকিউরিটি, ওর হেলথ একটা প্রোটোকল ফলো করতে হয়। এভাবেও যখন একজন পার্সোনাল সেক্রেটারি জুবিন গার্গের সাথে ছিল, ও তো ভালো করে জানতো যে জুবিন গার্গের প্রবলেমটা কি, ওর এপিলেপসি আছে, ওর একটা সিজার হয়েছে অলরেডি। তো এরকমের ঘটনা জানার পরও যদি ওকে জলে নামতে, সুইমিং করতে বারণ করেনি, তাহলে কিন্তু ওখানে একটা ওকে একটা কোয়েশ্চেন করা দরকার যে কেন ও নিজের রেসপন্সিবিলিটি, যাকে ও রিপ্রেজেন্ট করেছে অ্যাজ এ ম্যানেজার, ওই যাকে রিপ্রেজেন্ট করছে ওই সেলিব্রিটি যখন একটা হেলথ ইস্যু আছে, তা তবু ও কেন জুবিন গার্গকে না বললো কে দাদা তুমি জলে যাও না, তোমার জন্য এটা ভালো নয়।
একদম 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 ঠিক।
এইভাবে তো আমরা কখনো ওই যা ভিডিও দেখেছি ওখানে তো আমরা কখনো দেখিনি কে সিদ্ধার্থ বলেছে কে দাদা তুমি জলে যাবেন না, তোমার তো সিজার হয়েছে আগে। তো তার জন্য অ্যাকচুয়ালি একটা ও একিউজেশনে একটা তদন্তর আওতাতে এসে যায়। আর সেকেন্ডলি যদি গরিমা গার্গ এরকম একটা এপিল করেছে, এটা I think it's a very emotional appeal, কারণ ভাস্করের সাথে ওদের সম্পর্কটা 8-10 বছরের থেকে বেশি হয়েছে।
right,
আর গরিমা যত সময় জুবিনের সাথে থাকে ওর থেকে বেশি সময় ভাস্কর ওর সাথে থাকে, কারণ জুবিন মোস্টলি ওর স্টুডিওতে বিজি থাকে, ওর ইভেন্টসে বিজি থাকে, ওর সঙ্গে অ্যাকম্পানি করে সিদ্ধার্থ। তো সিদ্ধার্থ থেকে বোধহয় জুবিনের কিছু ইনফরমেশন, কিছু ওর অ্যাসেটস, অ্যাকাউন্টস এগুলো বোধহয় গরিমা কিছু জানতে চাইবে, তার জন্যও বলতে পারে। কিন্তু যদি গরিমা সেটা বলেছে, আমি ভাবি কে গরিমা সেটা করা উচিত নয়, কারণ তদন্তটা হলে আসামের রাইজ, আসামের পাবলিক জানতে পারবে যে অ্যাকচুয়ালি কি হয়েছিল আর কতটুকু ওরা রেসপন্সিবল, যার জন্য আমরা একজন অত বড় স্টার আসাম থেকে আমরা অকালে হারিয়ে ফেললাম।
হারিয়েছি। নিশ্চয়ই রূপক, একটি ভিডিও প্রকাশ পেয়েছে যেখানে দেখা যাচ্ছে জুবিন গার্গকে সাগরে সাঁতার দিতে উৎসাহিত করছে কিছু লোক, কিন্তু জুবিনের শারীরিক অসুস্থতা থাকা সত্ত্বেও কেন তাকে বাধা দেওয়া হলো না, আপনি কি মনে করেন?
এক্স্যাক্টলি, মানে আমরাও তো সেটাই দেখিয়েছি, এটা কি ব্যাপার, মানে অত বড় একজন স্টার, ওর স্বাস্থ্য দেখতে পাচ্ছি কি ঠিক নেই, রাতভর শোয়েনি, তারপর ও ওখানে গিয়ে হেলথটা দেখতে লাগে কি ওর শক্তি একদমই নেই, তারপরও ওরা ওকে বলেছে কি দাদা জলে নেমে যান।
রেকর্ডিং অন নেই, টিভির দিকে তাকায় রাখছে, রেকর্ডিং অন, রেকর্ডিং।
তো তার জন্যই তদন্তটা দরকার। আর আমি ভাবি কি they have done a very irresponsible job. আর যারা সঙ্গে ছিল, ওরা যারা এনকারেজ করেছিল আর যারা সেক্রেটারি ওর সঙ্গে ছিল, তো ওদেরকে ডেফিনেটলি ওই ভিডিওটা দেখার পর তো আর দরকারি হয়ে যায় কি এনকোয়ারি একটা হওয়া উচিত, আর ওদেরকে কোয়েশ্চেন করা উচিত কি এইভাবে কেন ওরা অ্যালাউ করলো সবকিছু জানার পর।
রাইট রাইট। আচ্ছা, জুবিনের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান কিংবা তার শেষকৃত্যে সিদ্ধার্থ শর্মা এবং শ্যামকুমার মহন্তর উপস্থিতি লক্ষ্য করা যায়নি, এর পেছনে কি কারণ থাকতে বলে আপনি মনে করেন?
দেখুন, দুটো কারণ আমি দেখি। একটা হয়েছে কি দে are the accused, যখন ওরা এখানে আসবে তখন ফার্স্ট অফ অল ওদেরকে জবাব দিতে হবে। আর secondly also I think there is a threat to their life. আজকে আসামের 2 কোটি 3 কোটি জনতা যদি শ্যামকানু আর সিদ্ধার্থকে যদি হাতে পেয়ে যায়, তাহলে ওদের লাইফে কিন্তু একটা থ্রেট আছে, সেটা কিন্তু আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। কারণ এটা মব যখন একটা খেপে যায় তখন তো কেউ কন্ট্রোলে থাকে না, তখন তো কেউ একটা তদন্তের জন্য ওয়েট করবে না। কিন্তু এখন সবচেয়ে জরুরি কথা হয়েছে সরকার যত জলদি হতে পারে ও দুজনকে অ্যারেস্ট করে ওর থেকে একটা এনকোয়ারি শুরু করতে হয়েছে। সেটা যত জলদি করবে ততই আসামের জনতা স্যাটিসফাইড হবে।
নিশ্চয়ই, নিশ্চিতভাবে। Rupak Gogoi, আপনাকে যথেষ্ট ধন্যবাদ আমাদেরকে আপনার বহুমূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you so much.
তো প্রিয় দর্শক, আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন যে জুবিন গার্গের রহস্যজনক মৃত্যু নিয়ে ইতিমধ্যে সৃষ্টি হয়েছে বহু বিতর্ক, মানুষ ক্ষুব্ধ, মানুষের দাবি একটাই, জুবিন গার্গের মৃত্যুর জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে নিতে হবে কড়া আইনি ব্যবস্থা। এখন দেখার বিষয় এটাই, আমাদের বিচার বিভাগীয় ব্যবস্থা জুবিন গার্গের মৃত্যুর জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়। দেখতে থাকুন Northeast Update, নির্ভীক নিরপেক্ষ নিরন্তর।